ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর ও সুস্থ আছেন। আজকে আমি একটা কমেন্টের রিপ্লাইমূলক একটা ভিডিও হবে। আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই, আপনি যে জর্ডানে থাকেন ওখানে কোন সিজনে কীরকম কাম থাকে? ভাই মূলত কিন্তু জর্ডান কিন্তু আপনার দুইটা সিজনের দেশ, শীত এবং গরম। আর আমি এর আগে অনেক ভিডিও করছি যে এখানে শীতকালে প্রচণ্ড বৃষ্টি হয় এবং গরমকালে আপনার প্রচণ্ড তাপমাত্রা থাকে। আর আমরা যেখানে কাজ করি এখানকার কাজগুলো ম্যাক্সিমাম কাজগুলো আপনার শীতকালে, যে আমরা যে শীতকালে যেগুলো কাজ করি, শীতকালে লো সিজন, মানে শীতকালে আপনার কাজ খুব কম থাকে আর গরমকালে কাজের পরিমাণটা অনেক বেশি। আপনার শীতকালে আপনার লো সিজন আপনি এমন টাকা পাবেন, ধরেন বাংলা টাকা আপনার 10, 15, 20 হাজার টাকার মতো পাবেন, খায়া খরচে 10,000 15,000 থাকবে এর ভিতরে থাকে, আর কত মাসে তাও থাকে না। আর গরমকালে আলহামদুলিল্লাহ আপনার কাজ যদি ভালো থাকে, যদি আপনি পুরাতন হন, অনেকদিন কাজ করেন, তাহলে আপনি মোটামুটি 40-50 হাজারের উপর ইনকাম করতে পারেন, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। আর শীতকালে কী জন্য এই দেশে আপনার বেচা কেনা, আপনি শীতকালে বেচা কেনা একটু কম হয়, শীতকালে আপনার মার্কেটটা একটু খোলে কম, শীতকালে সব কিছু কম। আর আমি কিন্তু এখন বর্তমানে শীতের সিজনে আছি। আর আমি কিন্তু জর্ডানে, আপনারা সবাই জানেন যে আমি জর্ডান নতুন, আমি অনেক অল্প কয়েকদিন আইছি, মাত্র 5-6 মাস আইছি। তারপরেও আমি যতটুকু তথ্য সঠিক দেওয়ার আমি আপনাদের মাঝে শেয়ার করি, যতটুকু তথ্য দেওয়ার আমি চেষ্টা করি, কারণ আমি এখানে অনেকজনের সাথে আমার পরিচয় আছে এই জর্ডানে আসার আগ থেকেই। আর আমি জর্ডানে আসার আগ থেকে আমি জর্ডান সম্পর্কে অনেক কিছু আগে থেকে জানতাম, কারণ আমি এদেশে যখন আসবো তখন আগে থাকতে আমি আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, তাদের কাছ থেকে আমি অনেক কিছু জানি যে এখানে যে শীতের সামারিটা, সেখানে আপনার কাজের কম সিজন, মানে আপনি যদি বাইরে কাজ করেন আর যদি আপনার কোম্পানিতে কাজ করেন তাহলে শীতের ভিতরে আপনার কাজ, শীতকালে আপনার কোম্পানিতে যে শীতকালে যে কাজ হয় না, আপনার শীতকালে কোম্পানির কাজের চাহিদা বেশি থাকে এবং গরমকালে একটু কম থাকে। আর যদি আমাদের মতো বাইরে, মানে আমরা যখন বিভিন্ন জায়গায় কাজ করে বেড়াই, আমাদের শীতকালে আমাদের এখানে কাজের চাহিদা খুব কম থাকে, আর শীতকালে আমাদের এখানে কাজ খুব কম হয়। আপনার শীতকালে মূলত আপনার যে আমরা এখন বর্তমানে ডিউটি করছি যে 9টা থেকে 5টা পর্যন্ত, আর সপ্তাহে 2 দিন 3 দিন ডিউটি করি আর পুরা দিন অফ থাকে, কারণ এখন কাজের অর্ডার কম, কাজের চাহিদা কম। আর মূলত আরেকটু সমস্যার কারণ হলো যে আপনি আমাদের পাশের দেশ ইসরায়েল এবং হামাসের যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের কারণে আমাদের এখানে কাজ কাম খুব কম, খুব কম। তো আমরা সবসময় দোয়া করি যাতে এই যুদ্ধটা খুব দ্রুত শেষ হয়, আর আমরা যেখানে আছি এখানে যেন আবার আগের মতো স্বাভাবিক হয়। আর বর্তমানে আমরা খুব খারাপ অবস্থার ভিতরে আছি, তারপর আমরা বিদেশে আইছি ভাই, খারাপ অবস্থা ভালো মন্দ সব কিছু থাকে, এটার ভিতরে মেনটেন করে চলতে হবে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে বলছি, যদি যে ভাই আমার কমেন্ট করছেন এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখন প্রতিনিয়তই আমার এই চ্যানেলে আপনার প্রবাসী রিলেটেড, আমি যেখানে থাকি দেশের রিলেটেড, আবার আপনারা কি জানতে চান সব রিলেটেড ভিডিও রেগুলারই আপলোড দেওয়ার চেষ্টা করবো এবং করার চেষ্টা করছি। তো যদি আবারও বলি, যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার সমস্ত ভিডিও আপনার নোটিফিকেশন হিসাবে চায়। আর ভিডিও যদি একটু ভালো লাগে, আবারও বলি, যদি ভালো লাগে ভাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি কোন রিলেটেড ভিডিও চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আমি আপনার সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাকে অনেক ভালোবাসেন, জর্ডান সম্বন্ধে অনেক কিছু জানতে চান, আমি তাদেরকে বলি আপাতত আপনারা যারা নতুন জর্ডানে আসতে চাচ্ছেন আপাতত কিছুদিন অফ রাখেন, আপাতত কিছুদিন অফ রাখেন। অফ রাখার পরে আপনি মোটামুটি কয়েক মাস পরে আপনি জর্ডানে আসেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে। এখন বর্তমানে জর্ডানের কিন্তু সিজন খুব কম, আর বর্তমানে জর্ডানে কাজ কম, খুব কম, আগের মতো কাজ নাই, আগের মতো কাজ চাপ নেই। তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, খোদা হাফেজ, ধন্যবাদ।